আসসালামু আলাইকুম। এখন চিকেনটাকে 1 ঘন্টার জন্য রেখে দিব যেন।
এর মধ্যে আমি 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। এরকম বানাই ওরকম করেই এই নান রুটির ডোটা তৈরি করতে হয়। আমার ডো মাখানো হয়ে গেছে, এখন এটা এরকম পর্যায়ে আছে। আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। রেখে দিলে এটা ফুলে মানে যতটুকু আছে তার ডাবল হয়ে যাবে। এখন আমি chicken_masala টা তৈরি করে নিব। এর মধ্যেই এই সময়ের মধ্যে আমার ডোটা একটু সেট হয়ে যাক। কড়াইতে কিছুটা তেল দিয়ে নিব। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ দুইটা দিয়ে দিব।
তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা। চুলার ফ্লেমটা একটু কমিয়ে দিব। এটার একটা কারণ আছে চুলার ফ্লেম কমিয়ে দেওয়ার। কারণ হচ্ছে যখন তেলের মধ্যে মশলা, যেমন এরকম বাটা মশলা তেলের মধ্যে ছাড়বেন তখন এটা ছিটে আসবে। এটার একটা ট্রিক্স হচ্ছে, যদি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে এটা আর ছিটে আসবে না। এটা কষানো পর্যন্ত একটু ভাজা ভাজা হবে, ওই পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব এটার মধ্যে একটু টমেটো পেস্ট। ফ্রেশ টমেটোটা না থাকলে একটু সসও দেওয়া যায়। একটু কষানো হবে। কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আমাদের মেরিনেট করা মাংসটা ঢেলে দিব। এর মধ্যে দিয়ে দিব একটু আদা পেস্ট, তারপর দিয়ে দিব একটু রসুন পেস্ট, কিছু কুচানো রসুন। এখন নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষাবো। এখন মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা করার পর আমি এটার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1.5 চা চামচ, তারপর জিরা গুঁড়াও 1.5 চা চামচ, গরম মশলা গুঁড়া 1 চা চামচ। তারপর মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিব। একটু মরিচ গুঁড়া। এখন এটা একটু কষানো হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ পানি দিব। এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তারপর এটা ঝোলটা একটু কমে আসলে হতে থাক, ততক্ষণে আমি আমার নান রুটিটা তৈরি করতে চলে যাই। এই দেখেন নান রুটিটা একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এটাকে আবার ভেতরে যে বাবলস ক্রিয়েট হয়েছে সবগুলো বের করে ফেলবো। ভালো করে আবার ময়ান দিব। 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার hyderabadi_chicken_masala হয়ে গেছে। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি আমার রুটিগুলো তৈরি করে নিব, বেলে নিব আগে, তারপর চুলায় সেঁকে নিব। এটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লবণ পানির মিশ্রণ দিয়ে দিব, ব্রাশ করে দিব। কারণ হচ্ছে যে তাওয়ার মধ্যে আমি দিব, তাওয়াটা উল্টে আবার উপর দিকটা একটু তাপ লাগাতে হবে, নইলে এটা অ্যাকচুয়াল নানের মতো হবে না। এটাকে এক এক জায়গায় এক এক রকম বলে, তন্দুর, নান, এক এক জায়গায় এক একটা বলে। এখন এটাকে ধরে চুলায় দিয়ে দিব। এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ফুলে উঠবে রুটিটা। এই দেখেন এখন আমার, বুঝতে পারছেন কিনা জানি না, একদম ফুলে বাবলস বাবলস হয়ে গেছে।